আপনার ত্বকে পুরনো দাগ বা ব্রণের দাগ আছে, চিন্তা নেই। আজকে জানাবো ঘরোয়া কিছু সহজ উপায় যা দাগ দূর করতে সাহায্য করবে। ত্বকে দাগ হওয়া খুব সাধারণ একটি সমস্যা। ব্রণ, সূর্যের তাপ, স্ক্র্যাচ বা ইনজুরির কারণে ত্বকে কালো দাগ পড়তে পারে। তবে কিছু প্রাকৃতিক উপাদান রয়েছে যা এই দাগগুলো কমাতে সাহায্য করে। নাম্বার ১, লেবুর রস। লেবুতে আছে ভিটামিন সি ও ব্লিচিং উপাদান, যা ত্বকের দাগ হালকা করে। কিভাবে ব্যবহার করবেন? একটি লেবু কেটে রস বের করে নিন, তুলোর সাহায্যে দাগের উপর লাগান, ১০ মিনিট পর পানি দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে ৩ থেকে ৪ দিন ব্যবহার করুন। নাম্বার ২, হলুদ ও দুধ। হলুদে আছে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান আর দুধ ত্বক মসৃণ করে। যেভাবে ব্যবহার করবেন: ১ চা চামচ হলুদ গুঁড়ো নিন, ২ চা চামচ কাঁচা দুধ মিশিয়ে পেস্ট তৈরি করুন, মুখে বা দাগের জায়গায় লাগিয়ে ১৫ মিনিট পর ধুয়ে ফেলুন। প্রতিদিন বা একদিন পর পর ব্যবহার করতে পারেন। নাম্বার ৩, aloe vera gel. এটি ত্বক ঠান্ডা রাখে ও রিজেনারেশন প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। যেভাবে ব্যবহার করবেন: টাটকা অ্যালোভেরা পাতার জেল বের করুন, রাতে ঘুমানোর আগে দাগের জায়গায় লাগান, সকালে ধুয়ে ফেলুন, নিয়মিত ব্যবহার করুন। এই ঘরোয়া উপায়গুলো নিয়মিত ব্যবহার করলে ত্বকের দাগ ধীরে ধীরে হালকা হয়ে যাবে। তবে যদি কোনো অ্যালার্জি হয়, সঙ্গে সঙ্গে ব্যবহার বন্ধ করুন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।